শ্রীকৃষ্ণ বন্ধুরা, ভাদ্র মাস চলছে আর আজকে বলবো এমন কিছু সংকেত যেগুলো দেখলে তুমি বুঝবে যে তোমার জীবনে উন্নতি আসতে চলেছে। যেমন ধরো কালো পিঁপড়ে দেখলে গোল করে বাড়িতে কিছু একটা খাচ্ছে, অর্থনৈতিক কষ্ট দূর হতে চলেছে, যে কোনো ভাবে হোক, ফটকা ইনকাম যাকে বলে, যেমন লটারি, এগুলো লাগার চান্স রয়েছে। পিঁপড়ে দেখলে পরেই কিন্তু তাদেরকে মিষ্টি বাতাসা গুড় যা পারো খাইয়ে দেবে, কারণ কি যত তুমি মিষ্টি খাওয়াবে তত তোমার জীবন থেকে যত ধার ঋণ কার্য এগুলো দূর হয়ে যাবে। ভাদ্র মাসকে বলা হয় ধর্মকর্মের মাস। এই মাসেই রাধাষ্টমী, অন্নদা একাদশী, বিশ্বকর্মা পুজো, গণেশ চতুর্থী, এই সমস্তগুলো পড়ছে। এই মাসে ঘুমের মধ্যে স্বপ্নে সেই সময় যদি কোনো শাঁখের আওয়াজ পাওয়া, মন্দিরের ঘন্টা শুনতে পাও, ডেফিনেটলি তোমার জীবনে কিন্তু কোনো পজিটিভ জিনিস আসতে চলেছে। তোমার সে স্বপ্নে যদি ঝাড়ু দেখো, বুঝবে মা লক্ষ্মী তোমার ঘরে আগমন করতে চাইছে, বা তুমি কোনো কাজে বেরোচ্ছ, কেউ ঝাড়ু দিচ্ছে সকালবেলা দেখলে বুঝবে সেই দিন তুমি যে কার্য করতে যাচ্ছ সেটা সফল হবে। এই মাসে পেঁচা আসা, সাদা বা কালো যে কোনো পেঁচা আসা কিন্তু এবং পৌষ মাসে অত্যন্ত শুভ। যদি দেখতে পাও বাই চান্স, তোমাদেরকে বলে রাখছি একটু সিঁদুর পারলে ছুঁড়ে দেবে, যদি ওটা প্যাঁচার পাখায় টাখায় লেগে যায় বাই চান্স, তাহলে জানবে তুমি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। বাড়িতে যদি টিকটিকি দেখো তাহলে বুঝবে যে এটা যথেষ্ট পজিটিভ এনার্জি তোমার বাড়িতে রয়েছে, সুখ সমৃদ্ধি তোমার বাড়িতে আছে বা আসতে চলেছে, তাই জন্যই টিকটিকি দেখতে পাচ্ছ। এবং তুলসী গাছের আশেপাশে যদি তোমার বাড়িতে তুলসী গাছে যদি টিকটিকি দেখে ফেলো তাহলে বুঝবে যে এটা আরো অত্যন্ত একটা শুভ সংকেত। বলা হয় তুলসী গাছ যার বাড়িতে আছে তার বাড়িতে যমরাজও প্রবেশ করতে পারে না, সুতরাং এই তুলসী গাছের চারপাশে যদি টিকটিকি দেখো অত্যন্ত ভালো সংকেত।